আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি, আলহামদুলিল্লাহ। আজকে একটা মার্কেটে আসলাম। মার্কেটে আমাদের দোকান আছে। এই মার্কেটে আমার একটু কাজ ছিল। তো এই মার্কেটে আসার পর ভাবছি যে মার্কেটটা যেহেতু অনেক সুন্দর, মার্কেটের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরি। এই যে এই পেপারে যে মালগুলো আছে, এই মালগুলো আমি আসলে একটু হিসাব করে তারপরে নিয়ে যাবো অফিসে। তো এই কারণে আজকে এই মার্কেটে আসা। তো এই মার্কেটে এসে মার্কেটের সৌন্দর্যে প্রেমে পড়ে গেলাম। তো ভাবছি যে আপনাদেরকে একটু দেখাই। তো এই কারণে এই ভিডিওটা ভিডিওটা আসলে মার্কেটের ভিউটা অনেক সুন্দর ছিল। তো যেহেতু মার্কেটের ভিউটা সুন্দর এবং মার্কেটটা দেখতে শুনতে সব দিক থেকে অনেক সুন্দর। মার্কেটটার নাম হচ্ছে যে নাখিল মাহাল, ওটা নয় নাম্বার এক্সিট, এটার লোকেশন এয়ারপোর্ট রোড। তো আপনারা যে যেখান থেকে এই মার্কেটের সৌন্দর্য উপভোগ করতে চান আপনারা নিজেরাও আসতে পারেন। মার্কেটের ভিতরের অংশটা অতুলনীয় সুন্দর। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের কাজ দিয়ে মার্কেটটা সাজানো হয়েছে। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ক্লিনারের কাজ করতেছে। আমরা অনেকে হয়তো দেশের থেকে বলে দেশে বলি যে ক্লিনার বিষয় আছে এটা সেটা, ঠিক আছে। এই যে এই ক্লিনার বিষয় যারা আসে তাদের কাজ এমন হয়, কিন্তু স্যালারি খুব কম। তাদের সাথে আমার কথা হয়েছিল, স্যালারি নাকি সৌদি টাকা সাতশো কিংবা আটশো টাকা, ঠিক আছে। তো এই যে এটা আসলে মার্কেটের একটা সেন্টার। এই সেন্টারে এখানে বিভিন্নভাবে সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করছে মার্কেট কর্তৃপক্ষ। আমি এদিক দিয়ে যে যে লিফট সিঁড়ি দেখলেন, ওই সিঁড়ি লিফট দিয়ে আমি মসজিদে যাব। তো এই কারণে এখানে আসা। তো যেহেতু মসজিদে যাইতে এরকম সেন্টারে আসতে হয়েছে, আবার এরকম সৌন্দর্য আমি নিজেও উপভোগ করতেছি, ভাবছি আপনাদের মাঝেও একটু ওপেনলি তুলে ধরি। এই যে মার্কেটের ভিতরে পানি এবং ঝর্ণার ব্যবস্থা, এগুলো হচ্ছে যে সম্পূর্ণ কফি হাউস, ঠিক আছে। তো আমি নামাজ শেষ করে আবার আমার দোকানের দিকে চলে যাচ্ছি। আমি যে কাগজ নিয়ে আসছি, আমার যে বাউচার ছিল সেই বাউচার অনুযায়ী আমি হিসাব করে আমার বাসায় চলে যাব। তো যেহেতু আমার এই মুহূর্তে মার্কেটের দোকানে যাইতেছি, আসলে বিষয়টা অনেক ভালো লাগার মতো যে মন ভরে যায় এরকম দৃশ্য এবং এরকম পরিবেশ দেখলে কার না ভালো লাগে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন নিশ্চয়ই লাইক করে পাশে থাকবেন, ঠিক আছে? আর কমেন্ট বক্সে আপনার মতামত প্রকাশ করবেন যে আমার ভিডিওগুলো কেমন হয় এবং আপনারা কেমন চান, আমি আসলে আপনাদের মন মতো ভিডিও করতে পারি কিনা সেটা প্রকাশ করবেন, উৎসাহ দিয়ে পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে নাম হচ্ছে যে জাকারিয়া রিয়াদ লেখা চার্জ দিলে চলে আসবে এবং আমার পিকচার প্রোফাইল সব কিছু দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজটা একদম নতুন, যেহেতু আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আর সামনের দিকে নিয়ে যেতে চাই, আপনারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। এবং আপনাদের ভালোবাসায় নিজেকে গর্ববোধ করতে অনুপ্রেরণা পাই। আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। তো আজকে আসলে আমি এই যে আমার দোকান খুব কাছে চলে আসলাম, যেহেতু দোকানের কাজে চলে আসলাম, এখন দোকানে হিসাবের কাজে ব্যস্ত হয়ে যাব। এই ভিডিওটা আমি আজকের মতো করে আমি আপনাদের মাঝে এখানেই সমাপ্তি করতে চাচ্ছি, আর এখানেই সমাপ্তি করছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।